পঞ্চাশ বছর ধরে আছে, তাতেই বোঝা যায় এর একটা প্রাণ শক্তি আছে। একটা জিনিস যখন পঞ্চাশ বছর ধরে জীবিত থাকে তখন কন্টিনিউয়াসলি যে জিনিসটার মধ্যে কোনো একক না, একটা পরিবারের সহজ, তাকে তার ছেলে, তার মেয়ে, তার আত্মীয় স্বজন, তার রক্তের সম্বন্ধ থাকে, সেখানে সেটাকে ধরে রাখা সোজা। কিন্তু একটা আশ্রম যেখানে কোনো জাগতিক উন্নতির সম্ভাবনা নেই, যেখানে কোনো জাগতিক লাভের সম্ভাবনা নেই, সেরকম একটা জিনিসের জন্য এতদিন ধরে এই সবাই যে লেগে আছে, এইটা থেকে বোঝা যাচ্ছে এখানকার মানুষের মনের ভাব অনেক উঁচু। কারণ তারা এর পেছনে তোমাদের পয়সা খরচা করতে হচ্ছে, টাইম খরচা করতে হচ্ছে, এনার্জি দিতে হচ্ছে নানানভাবে, কিন্তু তার বিনিময়ে তোমরা কিছুই পাও না। কেউ টাকাও দেয় না, চাকরিও দেয় না, বিয়েতেও সাহায্য করে না, কোনো কিছুতেই না। অথচ তোমরা কেন এটাতে করো? কারণ তোমরা ভাবো যে এখানে গেলে আমার মনের শান্তি হবে, আমার বাড়িতে একটা শান্তি আসবে। এই যে একটা এই ভেতরে একটা সুপ্ত তোমাদের ইচ্ছা আছে, যে ইচ্ছাটা তুমিও জানো না, যে ঠাকুরের কাছে এলে একটা ছোট্ট ঘটনা বলি। নির্বাণানন্দ মহারাজ, সুধী মহারাজ, উনি পায়ে হেঁটে যাচ্ছিলেন কাশী। যাওয়ার পথে খুব অসুস্থ হয়ে পড়েন, পায়ে গ্যাংগ্রিন হয়ে যায়, জ্বর হচ্ছে। তখন পথের ধারে পড়েছিলেন। একটি ভারী লোক দেখে, ছোট জুনিয়র সাধু দেখে ওকে আদর করে নিয়ে গেল, বাড়িতে চিকিৎসা চিকিৎসা করলো। কদিন তার বুড়ি মা ছিল, তিনি একবার নিজের নাতির মতন করে ওকে খাওয়ানো দাওয়ানো করে তখন দুদিন সুস্থ হয়েছে। তারপরে তখন বলছে যে বাবা যাবে, আমার এখানে একটা মন্দির আছে।
যেমন হয় বিহারি লোক, তার তাদের হনুমানজি আছেন, রাম আছেন, সীতা আছেন, হনুমান আছেন। ওখানে গিয়ে দেখছেন উনি যে ঠাকুরের ছোট্ট ছবি। তখন ঠাকুরের ছোট্ট ছবিটা দেখে চমকে উঠেছে, বলছে এখানে এইরকম জায়গায় ঠাকুর কি করে ঢুকলেন? ওদের জিজ্ঞেস করলেন যে আপনারা এই ছবি যা কার ছবি রেখেছেন জানেন? তো বললেন না, আমরা জানি না, আমি মেলাতে গেছিলাম, দেখে আমার খুব পছন্দ হয়ে গেল, তাই আমি ছবিটিকে নিয়ে এসেছি। তাই সেই ছবিটা কোথায় রাখবো? ঠাকুর ঘরে রেখেছি। তবে বলছে যে এই ছবিটা রাখার পর থেকে আমার সংসার খুব শান্তিতে আছে। এইটি হলো আসল জিনিস, যে ঠাকুরকে যারাই ধরে থাকবে তাদের আর কিছু না হোক শান্তি থাকবে। তা তোমরা এইটা না জানতে, মানে অজ্ঞাতেই তোমরা এটা অনুভব করেছো, তাতেই বোঝা যায় তোমাদের মনের উচ্চতা আছে, মনের ভেতরে একটা শক্তি আছে, ভগবানের দিকে একটা নিষ্ঠা আছে, তাতেই সম্ভব হয়েছে। তাছাড়া তোমরা, আমি যে শুধু এসেছি তা নয়, একে কেন্দ্র করে এখানে দেখতে পাচ্ছ যে কত জায়গার মহন্তরা রয়েছেন, ইটানগরের মহন্ত আছেন, গৌহাটির মহন্ত আছেন, খারুপেটিয়ার মহন্ত আছেন, তাছাড়া তো এরা সব রয়েছেন, ওখানে মেয়র আছেন, এরকম কত সবাই এসেছেন যে আজকে তোমাদের এই আশ্রমটি দেখতে, যে যেখানে আমরা তো তোমাদের দেখতে আসিনি, আমরা এসেছি এখানে ঠাকুর বসেছেন, ঠাকুর কেন এই জায়গাটাতে বসলেন সেইটাই দেখার জন্য এসেছিল। তা সেই নাম তোমরাই ঠাকুরকে ধরে রেখেছ, ভালোবাসো, ঠাকুর তোমাদের আশীর্বাদ করবে।